হৃদয় ভাই, কবুতর কিনে দর্শকরা কিভাবে জিতে যাবে আর কবুতর কিনে কিভাবে ঠকতেছে সেই জিনিসটা তুলে ধরবেন।
হবে।
আর আমার যারা দর্শক আছে, যারা কবুতর কিনে যেন আবার লাভ হিসাবে বিক্রি করতে পারে বা আপনাদের কাছে বিক্রি করতে পারে, সেই জিনিসটা বলুন। কেন আপনারা তো কবুতর কিনেন এবং বিক্রিও করেন, দুই সাইডটা বুঝেন, বলেন।
আমি শুধু একটা কথাই বলবো যে ফার্স্ট অফ অল কবুতর চিনতে হবে।
হুম রাইট।
রেসার কবুতর পালতে হলে অনেক মেধা লাগে। রেসার কবুতর কালার হলে রেসার কবুতর হয় না দাদা, ঠিক আছে?
হুম হুম
পনেরোশো এক হাজার টাকা কখনো রেসার কবুতর বিক্রি হয় না।
হুম
রেসার কবুতরের একটা রেসার কবুতর রেস করতে ওর মনে করেন যে ওরে তৈরি করতে যে কতটা পরিশ্রম, ঠিক আছে, অনেকটা শ্রম লাগে। আমি বলবো একটা কথা বলবো যে আপনি কবুতরটা আগে চিনেন, তারপর রেসার কবুতরটা কিনেন, তাহলে আপনি রেসার কবুতর পাললে অবশ্যই একশোতে একশো আপনি লাভবান হবেন।
অনেকে আছে যে পাঁচশো টাকা দুশো টাকা দিয়ে দৌড় দিয়া রেসার কবুতর নিয়ে যায় তারা।
হ্যাঁ ভাই, একটা ক্লাবের রেসারের ট্যাগের দাম থাকে দুইশো টাকা, একটা রেস চিপের দাম থাকে পাঁচশো টাকা, কত হলো সাতশো টাকা।
হুম
তো ওই কবুতরটা আপনি কিভাবে আপনি বিক্রি করবেন সাতশো টাকা কোন?
সাতশো টাকা। তাহলে ওনারা কি কিনে নিচ্ছে ওই দামে?
ওই কবুতরটা কিভাবে সম্ভব?
কিনে কি নিচ্ছে এরা
ওগুলো তো ভাই রেসার কবুতরই না ভাই, ওগুলো তো রেসারই না ভাই।
তাহলে? মানে
রেসার কবুতরের আপনি দেখেন না, ওর ওর মনে করেন যে কালার কোয়ালিটি দেখলেই আপনি মনে করেন যে আপনি বুঝে যাবেন যেগুলো রেসার কবুতর।
হুম বুঝে দেবেন। আচ্ছা,
এগুলা কিন্তু বিদেশি কবুতর, ঠিক আছে?
হুম হুম
আর আমি ভাই বেশি কথা বলবো না, বলবো আগে কবুতরটা চিনেন, রেসার কবুতর।
ওকে, ধন্যবাদ হৃদয় ভাই।
জি
যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।